Hello friends, আজকে আর একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকের গল্পটির নাম হলো The Fox and the Mask, শেয়াল এবং মুখোশ। One day a wily fox, একটা কূটবুদ্ধি সম্পন্ন বা কৌশলী শেয়াল, found herself in a theatre's room, মানে সে নিজেকে পেয়েছিল কোথায়? ইন এ থিয়েটার্স রুম, মানে একটা যাত্রার রুমের মানে কক্ষের ভেতরে। She saw everything scattered there, সে দেখেছিল সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল সেখানে। অ্যাব্রাপ্টলি মিনস সাডেনলি, মানে হঠাৎ। A glaring face made her frightened, একটা চটকদার মুখ, মেড হার তাকে বানিয়েছিল কি? ভীত। ফ্রাইটেন্ড মানে ভীত বানিয়েছিল। She tried hard to conceal, এখানে কনসিল মানে hide, to conceal herself but fell into a dustbin full of spoiled things. She tried, সে চেষ্টা করেছিল, হার্ড অনেক চেষ্টা করেছিল, কিসের জন্য? টু কনসিল মানে লুকোতে, হারসেলফ নিজেকে, বাট কিন্তু, ফেল পড়ে গিয়েছিল, ইন্টু এ ডাস্টবিন একটা আবর্জনা রাখার পাত্রে সে পড়ে গিয়েছিল, এবং সেই পাত্রটি ছিল ফুল অফ ভর্তি, স্পয়েল থিংস মানে নষ্ট জিনিসে ভর্তি ছিল সেই পাত্রটি। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে, the bad smell spread everywhere, এতে কি হয়েছিল? বাজে মানে দুর্গন্ধ, খারাপ গন্ধ, স্প্রেড ছড়িয়েছিল, এভরিওয়্যার চতুর্দিকে। The poor fox then thought, সেই অসহায় শেয়ালটি তখন চিন্তা করেছিল কি? এখানে পুয়ার বলা হয়েছে কারণ সে এই পরিস্থিতিতে সে ভীষণ অসহায় হয়ে গেছিল, সেই জন্য পুয়ার। পুয়ার মানে আসলে কোনো কোনো ক্ষেত্রে পুয়ার মানে আমরা জানি যে গরিব, কিন্তু এখানে গরিব না হয়ে তাকে অসহায় হিসেবে দেখানো হয়েছে। Such smell is unbearable and this time I can go out of this unknown room. Such smell, এমন ধরনের গন্ধ, is unbearable মানে অসহ্য, অ্যান্ড এবং, this time এইবার, I can go out of this unknown room, আমি মানে এই শেয়ালটা বলছে যে মানে ভাবছে যে এই গন্ধটা অসহ্য এবং এইবার I can go out, আমি বাইরে যেতে পারি না বা পারবো না। অফ this unknown room, এই অজানা রুম থেকে আমি বাইরে যেতে পারবো না। So I should hide my nose to avoid the smell. তাই আমার উচিত কি, হাইড my nose, আমার নাকটাকে ঢাকা। এখানে যদিও বলেছে হাইড my nose মানে নাকটাকে লুকানো, কিন্তু নাকটাকে লুকানো নয়, নাকটাকে ঢাকা হবে। নাকটাকে মানে এমনভাবে করতে হবে যাতে টু অ্যাভয়েড মানে এড়িয়ে চলতে পারা যায় কি, the smell, সেই দুর্গন্ধটাকে যাতে এড়িয়ে চলা যায় বা এড়িয়ে থাকা যায়, এইভাবে নাকটাকে লুকোতে হবে বা ঢাকতে হবে। থিঙ্কিং সো, এই কথা মনে করে, এইভাবে ভেবে, the fox began looking around her in search of something that could hide her nose. The fox, সে শেয়ালটি, বিগেন লুকিং অ্যারাউন্ড, সে দেখতে আরম্ভ করেছিল চতুর্দিকে, তার চতুর্দিকে, ইন সার্চ অফ সামথিং মানে একটা কোনো কিছু খোঁজানোর জন্য, that could hide her nose, যেটা দিয়ে তার নাকটা ঢেকে রাখতে পারে, যাতে সে গন্ধ, এমন অসহ্য গন্ধটা মানে পায় না। সাডেনলি, হঠাৎ, হার আইস নোটিসড, তার চোখ বা সে খেয়াল করেছিল, তার চোখে পড়েছিল কি, the glaring face once again, সেই চটকদার মুখটি আবার তার চোখে পড়েছিল। অ্যান্ড the next moment, এবং পরবর্তী সময়ে কি, she burst into cry, সে জুড়ে জুড়ে কাঁদতে আরম্ভ করেছিল। স্বাভাবিক, প্রথম যে এই চটকদার মুখটি দেখেছিল, দেখে সে ভয় পেয়ে গেছিল এবং এবার আবার যখন তার চোখে পড়লো সেই চটকদার মুখটি, তো সেটা দেখে তার মানে কি হয়েছিল, জুড়ে জুড়ে কাঁদা পেয়ে গেছিল এবং সে কাঁদতে আরম্ভ করেছিল। বাট আফটার সাম টাইম, কিন্তু কিছু সময় পরে, এনকারেজিং হার সেলফ, সে নিজেকে উৎসাহিত করেছিল। She saw the face once again, সে যেভাবেই হোক তার নিজেকে উৎসাহিত করেছিল এবং সে কি করেছিল, saw the face once again, সে আবার সেই চটকদার মুখটাকে আবার দেখেছিল। অ্যান্ড this time, এবার কি, she jumped with joy, সে লাফিয়ে উঠেছিল আনন্দে। জাম্প মানে লাফিয়ে ওঠা, আর জাম্পড লাফিয়ে উঠেছিল কি, উইথ জয় মানে আনন্দের সঙ্গে লাফিয়ে উঠেছিল। She noticed that the face was made of cardboard, সে খেয়াল করেছিল কি যে the face, সেই মুখোশটি কি, ওয়াজ মেড অফ, সেটা তৈরি ছিল কিসের দ্বারা, কার্ডবোর্ড দ্বারা। অ্যাকচুয়ালি, আসলে এই মুখোশটি কার্ডবোর্ড দ্বারা তৈরি ছিল।
অ্যাট ওয়ান্স, তৎক্ষণাৎ, an idea sparked her mind, তৎক্ষণাৎ তার মনের মধ্যে একটা বুদ্ধি খেলে গেল। She took that glaring face, সে নিয়েছিল সেই চটকদার মুখোশটি বা মুখটি, অ্যান্ড ওর ইট, এবং সেটা পরিধান করেছিল। অ্যান্ড then, এবং তখন, there was no dread, fear or bad smell, এবং তখন কি হয়েছিল? দেয়ার ওয়াজ নো, সেখানে ছিল না, ড্রেড মানে ফিয়ার মানে হ্যাঁ, সেখানে কোনো ভয়ের কোনো কিছুই ছিল না, কারণ স্বাভাবিক ওটা তার মুখে লেগে গেছে, তো তাকে মানে সেটাকে দেখবার মতো কোনোই পরিস্থিতি ছিল না।
ভয়।
তাই সেই মুখোশটা না দেখার দরুন তার মনে কোনো ভয়ের উদ্রেক হয় নাই। আর অর ব্যাড স্মেল মানে এই মুখোশটা লাগানোর দরুন তার মুখেও মানে দুর্গন্ধটা আসে নাই, এই যে ডাস্টবিনের যে দুর্গন্ধ সেই দুর্গন্ধটা তার নাকে আসে নাই। Moral, don't lose patience and overcome fear, মানে don't lose হারাবে না, কি প্যাশেন্স ধৈর্য, ধৈর্য হারাবে না, অ্যান্ড ওভারকাম এবং কি করবে, পরাস্ত করবে, ফিয়ার ভয়কে পরাস্ত করবে, ধৈর্য হারাবে না এবং ভয়কে পরাস্ত করবে। এটাই হলো আজকের মোরেল। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.